सब्जी बढ़िया खतरनाक जगह है। ओए आ जाओ उतर रे।
হ্যালো বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি আমরা। ঘড়িতে বাজে এখন পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট ভোর। তো আমরা সূর্যোদয় দেখতে যাচ্ছি। এইখানটা একটা মন্দির আছে, মন্দিরের সামনেই উঠে গেলেই আমরা সূর্যটা দেখতে পাবো। লাল লাল আভা হয়ে গেছে এইদিকে দেখো। আমরা তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। ঠান্ডা খুব খুব ঠান্ডা এখানে। রাত্রে নেমে গেছিলো চার ডিগ্রি সেন্টিগ্রেড। আমি পরে নিয়েছি হনুমান টুপি, আমার বাবার হনুমান টুপি আমি পরে নিয়েছি। নাকে ফাঁকে একদম ঠান্ডা লাগাবো না। রাত্রে ভালোই ঠান্ডা পড়েছিল বাইরে। ঘরের ভেতরেও সেই ঠান্ডার যে আভাসটা বোঝা গেছিলো যে বাইরে অনেক ঠান্ডা পড়ছে, কারণ ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েও আমরা সেই ঠান্ডার শৈত্যপ্রবাহটা অনুভব করেছি।
যাচ্ছি আমরা সূর্য দেখতে। ও साहब जी बढ़िया खतरनाक जगह है। ओए आ जाओ उतर रे उतर रे। ओए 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 या ये गेट खुलेगा आठ बजे और हम लोग यहाँ पर आ गए बिना निमंत्रण।
তোরা আমাকে এপার ওপার থেকে।
কেমনে চলো বেরো বাড়া। Wow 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 wow. যাস না যাস না, চলে।
ভাই, ক্যাটা ক্যাটা কি লেগে রে এগুলো?
এ বাড়ার চাও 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 চাও।
আমরা পেরিয়ে গেছি।
ও ও ও ও।
ঘড়ির কাঁটা বলছে ছটা বেজে দু মিনিট, আর এদিকে কিন্তু এখনও সূর্যোদয় হয়নি। তাই গুগলে সার্চ করে দেখলাম ছটা বেজে পঁচিশ মিনিটে সূর্যোদয় হওয়ার সময়। তাই আমরা ওয়েট করতে করতে ফাইনালি আমরা সেই সময়ে এসে পৌঁছে গেছি। সকাল সকাল আমাদের চা চলে এসছে, গরম গরম চা। এই এখান থেকে চা বানানো হলো, আমাদের চা চলে এসছে। এই সবাই বসে গেছে চা খেতে। চাটা কালকের খেয়েছিলাম বিকেলবেলা, তো এখান দিয়ে নিয়ে যেতে যেতে চাটা শেষ হয়ে গেছে। ঠিক আছে, এই যে আমাদের পাক্কা এসছে চা খেতে। পাক্কা হাই হাই, চলে আছো। সিলদা হনুমান।
চিনির ডাব্বা নিয়ে চলে এসেছি, চিনি চিনি খালি হয়ে গেছে।
আমাদের কয়েকজনের চা একটু চিনি বেশি লাগে, তাই চায়ের চিনির ডিব্বাটাই পুরো নিয়ে চলে এসেছিলাম আমরা।
হ্যাঁ দেখেছো আমার চিনি ম্যানের ড্রেস দেখেছো?
ওটা দিয়ে গোলাবি না।
হ্যালো গাইস, আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আমরা খাচ্ছি। আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু আমি খাইনি। চলো ব্রেকফাস্টে কি আছে ভাই?
আজকে আছে
ও
চিলি পনির।
যা আছে হয়ে যাচ্ছে মুখে, আর তার সাথে একটু এইটার সাথে এই চামচ দিয়ে।
ইয়ো ইয়ো।
হুম হুম হুম
তোমার আবার এখন নেই তো?
হুম আমি দাঁড়িয়ে লেগে গেছে, দাঁড়িয়ে থেকে চেটে
কে তুলে ফেলে দিয়েছি?
হাফ মোটা চাই। এই যে বোকা সেটা।
রোদ আছে, তীব্র রোদ।
হুম এই যে আমাদের লেডি কুইন। ও ও আমাদের
খাবে তো? আরে তন্ময়কে না, ও পুরোটা খাবে তো।
তন্ময় ব্রো চলে আসো।
হ্যাঁ পুরো খাবে। না ওকে আর খেতে বল।
ও
প্রচুর তরকারি আছে। রুটি নিবি? এত রুটি কেউ খাবে না, নষ্ট হবে। পয়সা শোধ করতে হবে, ফেলে ভেঙে দে, ওটাও ভেঙে পাঁচশো টাকা দিয়ে।
আমি দেবো।
ওদিকে একজন গ্রুপ বসছি, এদিকে গ্রুপ বসছি। তন্নু ব্রো আসেনি এখনো। আমাদের ক্যামেরাম্যান ওখানে এখনো প্যাকিং চলছে, ক্যামেরাম্যান রেডি হচ্ছে। আমরা খেতে খাওয়া শুরু করে দিয়েছি। ক্যামেরাম্যান তুমি হয়ে গেছে তোমার? চলো চলো চলো, খাওয়া শেষ হয়ে যাচ্ছে, চলো চলো।
তন্ময় ভাই প্যাকিং শেষ করতে থাকুক, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট এপিসোডে, ফিকেলগাঁও এপিসোডে। ততক্ষণে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থেকো, আনন্দ থেকো। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা।